সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদে তৃতীয় ধাপে ঢাকা ও চট্টগ্রাম বিভাগে চূড়ান্ত ফলাফল উত্তীর্ণ সেই ছয় হাজার পাঁচশো একত্রিশ জনের নিয়োগের কার্যক্রম বাতিল করে হাইকোর্টের রায়ের কার্যকারিতা এক মাসের জন্য স্থগিত করেছেন আপিল বিভাগ। এ আদেশের ফলে তাদের নিয়োগ দিতে বাধা রইল না বলে জানিয়েছেন আইনজীবীরা। সোমবার আপিল বিভাগের জ্যেষ্ঠ বিচারপতি মোহাম্মদ আশফাকুল ইসলামের নেতৃত্বাধীন তিন সদস্যের আপিল বিভাগ এ আদেশ দেন। আপিল বিভাগের আদেশের পর নিয়োগ প্রত্যাশীদের মধ্যে দেখা গেছে স্বস্তির আনন্দ। সাইদুল ইসলামের আরও একটি রিপোর্ট।
সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদে তৃতীয় ধাপে ঢাকা ও চট্টগ্রাম বিভাগের নিয়োগের জন্য চূড়ান্ত নির্বাচনের ক্ষেত্রে মেধাভিত্তিক তালিকা যথার্থ অনুসরণ করা হয়নি এমন অভিযোগে ছয় হাজার পাঁচশো একত্রিশ জনকে নিয়োগ দিতে প্রকাশিত চূড়ান্ত ফলাফল ও নির্বাচিত ব্যক্তিদের অনুকূলে নিয়োগপত্র ইস্যুর সিদ্ধান্ত আইনগত কর্তৃত্ব বহির্ভূত বলে রায় দেয় হাইকোর্ট। গত ছয় ফেব্রুয়ারি দেয়া এই রায়ের পর থেকেই আন্দোলনে নামেন নিয়োগ প্রত্যাশীরা। দীর্ঘদিনের আন্দোলনে অনেককে আটকও করে পুলিশ। ওই রায়ের বিরুদ্ধে লিভ টু আপিল করে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। সোমবার আবেদনের উপর শুনানির পর হাইকোর্টের ওই রায় স্থগিত করে আপিল বিভাগ। একটা অচল অবস্থা নিরসন হলো বলে জানান আইনজীবীরা।
দুই হাজার চব্বিশ সালের কোটা সংক্রান্ত যে সরকারের প্রজ্ঞাপন, সেই প্রজ্ঞাপনের ভিত্তিতে নতুন করে ফলাফল প্রকাশের যে সিদ্ধান্ত দিয়েছিল সেটির কার্যকারিতা স্থগিত করেছে। এর ফলে এই ছয় হাজার পাঁচশো একত্রিশ জন শিক্ষক যারা চূড়ান্তভাবে নির্বাচিত হয়েছিলেন এবং যারা যোগদানের অপেক্ষায় ছিলেন, তাদের যোগদানের ক্ষেত্রে আর কোনো আইনগত বাধা রইল না।
সংবিধানের প্রতি অনুগত থেকে, ন্যায় বিচারের প্রতি কমিটেড থেকে এরা কোন সরকারের আমলে নিয়োগপ্রাপ্ত হয়েছে সেটা দেখেননি। আজকে ওনাদের প্রতি ন্যায় বিচার করেছেন। আপনাদের মাধ্যমে পুরো জাতির কাছে এই জিনিসটা আমরা জানালাম যে সবাই যেন বিচার বিভাগের প্রতি আস্থা, শ্রদ্ধা আবার ফিরিয়ে আনেন।
আপিল বিভাগের আদেশের পর তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় নিজেদের স্বস্তির কথা জানান নিয়োগ প্রত্যাশীরা। সরকার দ্রুত এই আদেশ বাস্তবায়ন করবে বলে আশা তাদের।
আমরা বিচার বিভাগকে এবং পুরো বিচার বিভাগের যারা কলাকুশলী ছিল তাদের প্রতি কৃতজ্ঞ। এই বিজয় আসলে ছয় হাজার পাঁচশো একত্রিশ জন শুধু শিক্ষকই না, ছয় হাজার পাঁচশো একত্রিশ জনের যে পরিবার সবারই বিজয়।
অনাকাঙ্ক্ষিত কিছু ঘটনা ঘটে গেছে। আসলে মানুষ মাত্রই আবেগপ্রবণ, আমরা আমাদের আবেগকে সংযত করতে পারিনি হয়তো, সেজন্য আমরা পুরো রাষ্ট্রের কাছে আমরা ক্ষমা প্রার্থী। আমরা যে জাতি গড়ার কারিগর সেটা স্পষ্টভাবে প্রমাণ করে আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ।
রায়ের পর আন্দোলন শেষ করে চাকরিতে যোগ দিতে যাওয়ার সিদ্ধান্তের কথা জানান আন্দোলনরত নিয়োগ প্রত্যাশীরা। আপিল বিভাগের এই আদেশ বিচার বিভাগের প্রতি মানুষের আস্থা বাড়াবে বলেও মনে করেন আইনজীবী ও চাকরি প্রত্যাশীরা। Saidul Islam, G T V News, Dhaka.